সিংহ রাশির জাতক জাতিকাদেরকে বলবো, হঠাৎ করেই বিরাট লাভের যোগ তৈরি হচ্ছে। সেপ্টেম্বর মাসে ভাদ্র যোগ তৈরি হচ্ছে। আর এই ভাদ্র যোগ তৈরি করছে কোন গ্রহ, আর এই ভাদ্র যোগ তৈরি হলে এই সিংহ রাশির জাতক জাতিকাদের কি কি হতে পারে, সমস্ত কিছু বিষয় আজকের এই ভিডিওর মাধ্যমে এই সিংহ রাশির জাতক জাতিকাদেরকে বলবো। তাই আপনারা অবশ্যই আজকের এই ভিডিওটি মনোযোগ সহকারে শুনুন আর জ্যোতিষশাস্ত্রের কোনো কথা স্কিপ করবেন না। এমন কিছু পয়েন্ট আছে যেগুলো না শুনলে বা জানলে আপনারা কিন্তু কিছুই বুঝতে পারবেন না। তাই আপনাদেরকে বলবো পুরোটা আগে শেষ পর্যন্ত শুনবেন আর শোনার পর ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। চলুন এবার জেনে নেওয়া যাক সিংহ রাশির সম্পর্কে কি বলছে জ্যোতিষশাস্ত্র। প্রত্যেকটি গ্রহই কিন্তু নিজের সময় মতো ঘর পরিবর্তন করে, যা 12 রাশির ওপর ইতিবাচক ও নেতিবাচক নানান প্রভাব পড়ে। আর সেই সময় তারা নানান রকম শুভ যোগেরও সৃষ্টি করে। আর এই সময় কিছু রাশির ব্যক্তিদের কর্মজীবন থেকে ব্যবসায় খুব লাভ হয়। তবে জ্যোতিষশাস্ত্র বলছে 12 রাশি, 9টি গ্রহ, 27টি নক্ষত্রের উল্লেখ রয়েছে। প্রত্যেকটি গ্রহ নক্ষত্রই সময় মতো স্থান বদল করে নানান রাশির ওপর অশুভ এবং শুভ প্রভাব ফেলে। সেটি কারোর জন্য শুভ হতে পারে, আবার কারোর জন্য তা অশুভও হতে পারে। বৈদিক জ্যোতিষশাস্ত্র বলছে বুধ গ্রহকে জ্যোতিষশাস্ত্রে গ্রহদের রাজপুত্র বলা হয়। আর জ্যোতিষশাস্ত্র অনুযায়ী বুধকে জ্ঞান, ব্যবসা, বুদ্ধিমত্তা, যোগাযোগ, বক্তৃতা ইত্যাদির কারক বলে মনে করা হয়। বুধ যখন কোনো রাশিতে প্রবেশ করে তখন সব রাশির জাতক বিভিন্ন ক্ষেত্রে ভালো মন্দ ফল পেয়ে থাকে। তবে সেপ্টেম্বর মাসে তৈরি হচ্ছে ভাদ্র রাজযোগ তৈরি হতে চলেছে। আর এই ভাদ্র রাজযোগ তৈরি হলে বেশ কয়েকটি রাশির জাতক জাতিকাদের ভাগ্য খুলতে শুরু করে। আর সেপ্টেম্বর মাসে বুধ তার উচ্চ রাশি কন্যাতে গমন করবে, যা শক্তিশালী ভাদ্র রাজযোগ তৈরি করবে। যখন বুধ কন্যা রাশিতে গমন করে তখন এটি তার সবচেয়ে শক্তিশালী অবস্থানে থাকে। এছাড়াও জ্যোতিষশাস্ত্রে বুধকে বাক ব্যবসার কারক হিসাবে বিবেচনা করা হয়। এমন পরিস্থিতিতে ভাদ্র রাজযোগ তৈরি হওয়ার কারণে সেপ্টেম্বর মাসে বেশ কয়েকটি রাশির জন্য সাফল্য সুবিধা বয়ে নিয়ে আসবে এবং এই রাশির জাতকরা তাদের কর্মজীবনে অনেক সুযোগ পাবেন। এর পাশাপাশি ব্যবসা সম্প্রসারণের সুযোগও থাকবে এবং সেপ্টেম্বর মাস এই রাশির জন্য ভাগ্য ও সুখে পূর্ণ হতে চলেছে।
সেপ্টেম্বর মাসের মাসিক ভাগ্যবান এবং রাশিগুলির সম্পর্কে আজকে আপনাদেরকে বলবো এই ভদ্র রাজযোগ তৈরি হওয়ার ফলে। তবে জ্যোতিষশাস্ত্র বলছে, দেখুন, ভদ্র রাজযোগ তৈরি হওয়ার ফলে একই রাশির ব্যক্তিদের কিন্তু সবার সমান নাও যেতে পারে। আপনারা একটা জিনিস নোটিস করে দেখবেন, একই রাশির ব্যক্তি দেখবেন কেউ হয়তো ধনী, আবার কেউ আবার মধ্যবিত্ত, আবার কেউ গরিব। ওই জন্য জ্যোতিষশাস্ত্র বলছে যে আপনি ধনী হতে চাইলেও আপনার ভাগ্যে যদি ধনী হওয়া থাকে তাহলে আপনি অবশ্যই হবেন, কিন্তু আপনি চেষ্টা করেও কিন্তু বিফলে যেতে পারেন। জ্যোতিষশাস্ত্র মতে তাই একই রাশির ব্যক্তিদের সবার সমান নাও যেতে পারে। কারণ একই রাশির ব্যক্তি দেখবেন কেউ ব্যবসা করছে, আবার কেউ ব্যবসার করে সফল হতে পারছে না, সে লোকসান খাচ্ছে। আবার দেখবেন একই রাশির ব্যক্তি কেউ চাকরির পরীক্ষা দিয়ে সফল হয়েছে, আর একজন চাকরির পরীক্ষা দিয়ে সফল হতে পারছে না, সে লস খাচ্ছে। আর একজন দেখবেন সে লটারি শেয়ার মার্কেট থেকে টাকা ইনকাম করছে, আর একজন সে ইনকাম করতে গেলে সেখান থেকে কিন্তু লস খাচ্ছে। এই জন্য জ্যোতিষশাস্ত্র বলছে যে একই রাশির ব্যক্তিদের কিন্তু এই ভদ্র রাজযোগের শুভ প্রভাব নাও পড়তে পারে। কারোর জন্য ভালো হতে পারে, আবার কারোর জন্য ভালো নাও হতে পারে। তাই আপনাদেরকে জানানো অবশ্যই প্রয়োজন যে ভদ্র রাজযোগে কি কি হতে পারে আপনাদের ভাগ্যে, সেটা আপনাদেরকে বলবো। আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনতে থাকুন কি বলছে জ্যোতিষশাস্ত্র। আসুন এবার আপনাদেরকে জানিয়ে দিই যে আপনাদের রাশি অনুযায়ী কেমন যেতে চলেছে এই ভদ্র রাজযোগের প্রভাবে। সিংহ রাশির জাতক জাতিকাদের সম্পর্কে জ্যোতিষশাস্ত্র বলছে, এই ভদ্র রাজযোগ তৈরি হওয়ার ফলে সেপ্টেম্বর মাসে সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য দুর্দান্ত সময় আসতে চলেছে এবং এই সেপ্টেম্বর মাস সিংহ রাশির জাতক জাতিকাদের এক কথায় ভাগ্য খুলে দেবে গ্রহের রাজপুত্র বুধ। যে কাজই করবেন সেখানে আপনারা সফলতা অর্জন করতে পারবেন। যদি কোনো কাজ করবে বলে ভেবে থাকেন অবশ্যই সেই কাজগুলি করে ফেলতে পারেন এবং আপনারা বিনিয়োগ থেকেও ভালো রিটার্ন পেতে পারেন। এর পাশাপাশি আপনি মানসিকভাবে খুব শক্তিশালী বোধ করবেন। আপনি আদালতের মামলায় আপনার জন্য স্বস্তি বয়ে আনতে পারে। আপনার স্বাস্থ্য স্বাভাবিক থাকবে। পরিবারের সন্তানদের কাছ থেকে আপনি সুসংবাদ পেতে পারেন। বিবাহিত জীবন আপনার আনন্দের সাথে কাটতে পারে এই সেপ্টেম্বর মাসে ভদ্র রাজযোগ তৈরি হওয়ার ফলে। আশা করি এই ভিডিওর মাধ্যমে এই সিংহ রাশির জাতক জাতিকাদের জানাতে পেরেছি ভদ্র রাজযোগ তৈরি হওয়ার ফলে কি কি হতে চলেছে আপনাদের ভাগ্যে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন।